Happy birthday to you বনু গল্প। কালকে রথযাত্রা ছিল, অনেক দেরি হয়ে গেছে, রাত্রে আসছি তো বনুর বাড়িতে। রাত্রে এসে জন্মদিন সবাই উপস্থিত ছিল রেস্টুরেন্টে, একটা ছোটোখাটো রেস্টুরেন্টে উপস্থিত জন্মদিনটা করছে নাতিনের। তো ভীষণ ভালো লাগতেছে, নাতিনটা ভীষণ মিশুক এবং খুব হাসি খুশি। ও রাত্র দুইটা পর্যন্ত ঘুমাই নাই, ও এত মিশুক। ওর মা বাবা, ওই যে মামা মামা মামি, মামা ওর জন্য একটা রানীর মতন একটা ব্যান্ড নিয়ে আসছে, ব্যান্ডটা খুব সুন্দর, ওকে পরাই দিচ্ছে। তো এখানে দিদারা সবাই এখানে গল্প করতেছে। ছোটোখাটো একটা রেস্টুরেন্ট, রেস্টুরেন্টটা সত্যি খুব সুন্দর, ভালো লাগছে। তবে ওই রেস্টুরেন্টের পিছনে একটা সুন্দর একটা পার্ক আছে, মানে শীতল পার্ক, পার্কটা খুবই সুন্দর। তো ওই যে ওরা খুব চালাক, খুবই চালাক ওই দুইজন মেয়ে, ওরা খুব চালাক যে বলতেছে আমার ব্লগের নাম কি। তো আমি ওদেরকে কখনো বলি নাই আমার ব্লগের নাম কি। তো ওরা বলতেছে যে ব্লগের নামটা একটু বলে দাও, আমি তোমার ব্লগটা একটু দেখি। তো ওই যে দেখুন খাবার টাবার এসে গেছে, এখন খাবে সবাই। তো রেস্টুরেন্টে খাবার, সবাই খাবার অর্ডার দিয়ে দিচ্ছে। তো জামাই এদিকে বিয়াইনদেরকে পরিবেশন করতেছে, আমার বিয়াইনদেরকে তো জামাই খাবার দিতেছে। তো ওরা সবাই খাইতেছে। তো আমি আর খাইটাই নাই, রাত্রে অনেক রাত্র হয়ে গেছে, তো সবাই খাইতেছে। আর আমার বোনুটা দেখুন চোখে যেন ও নিজে নিজেই চোখে খুচা দিচ্ছে, তো ভালো লাগতে ও চোখে ব্যথা পাইছে, তো শসা খাইতেছে। ভীষণ মিশুক ও, ভীষণ মিশুক। এবং এইসব বাচ্চাদেরকে সবাই কুলে নিতে চায়। কিছু কিছু বাচ্চা আছে খুবই অ্যাংসুরা, ভালো লাগে না। দেখুন সবাই রেস্টুরেন্টে ঘুরতেছে, দেখতেছে এবং অনেক রাত্র হয়ে যাইতেছে, অনেক গরম লাগতেছে, ভালো লাগতেছে না। তো দেখুন নাতিনের পিসি, দুইটাই পিসি ভীষণ ভালো পিসি দুইটা। পিসিটার মন ভালো না, পিসিটা খুবই ভালো, পিসিটা এত ভালো বলার বাইরে। তো পিসিটাও খাইতেছে। তো আমাকে বলতেছে আমি খাই নাই কেন, আমি খাওয়া হয় নাই, আমার ভালো লাগতেছে না। তো ওরাও খাইতেছে, গরম প্রচুর পরিমাণে। ওই দেখুন মেয়ের নাম মামি নিয়ে কুলে রেখে।